নমস্কার বন্ধুরা, আমি অন্তরীপা। আজ নিয়ে এসেছি সবজি দিয়ে স্বাস্থ্যকর ও মুখরোচক টিফিন। তার জন্য নিয়ে নিচ্ছি গাজর, আলু, পেঁয়াজ, সবগুলি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি সমস্ত সবজিগুলো ধুয়ে নেব। দু তিনবার জলে আমি পরিষ্কার করে ধুয়ে জলগুলো নিংড়ে অন্য পাত্রে তুলে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব এরকম বাটি, দু বাটি ময়দা দিয়ে দেব, আর দেব বেকিং পাউডার। সব উপকরণ দিয়ে আমি মিশিয়ে দিয়ে দেব জল পরিমাণ মতো। জলটা দেওয়ার পর সব কিছু আমি মিক্স করে নেব। অল্প অল্প জল দিয়ে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার রেডি। এবার আমি একটা তাওয়া বসিয়ে নেব। এবার তাওয়াতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়া হয়ে গেলে উপর থেকে ব্রাশ করে নেব তেলটা ভালোভাবে পুরোটা। তারপর উপরে জল ছিটিয়ে দেবো। জলটা মুছে নেব ভালো করে। এবার যে ব্যাটারটা তৈরি করেছি আমি, সেটা দিয়ে দেবো তাওয়াতে। তারপর চারদিকটা এভাবে মিলে দেবো। দিয়ে এরপর এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। রেডি আমাদের স্বাস্থ্যকর মুখরোচক টিফিন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বাড়িতে ট্রাই করবেন। টাটা।